নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভগবান কৃষ্ণের কৃপায় আমি চাইব সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকে আমি সেই ভগবান শ্রীকৃষ্ণ, যার ওপর বিশ্বাস রেখেই এই ধরাধাম চলছে, এই ধরাধামের সমস্ত কিছু সঠিকভাবে পালন করছে, সবাই সমস্ত কিছু মেনে চলছে, সেই কৃষ্ণেরই আরও সুন্দর 10টি বাণীর কথা আপনাদের কাছে তুলে ধরব, যাতে এই সুন্দর জীবনের সঙ্গে আরও কিছু সুন্দর হয়। তাই আমাদের কর্ম, আমাদের চলাফেরা, আমাদের সমস্ত কিছু, খাওয়া দাওয়া, ঘোরাফেরা করা, সব কিছুর সঙ্গেই কিন্তু জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ। চলুন এই ভগবান শ্রীকৃষ্ণের ওপরে বিশ্বাস রেখেই কিন্তু আমরা বুঝতে পারবো যে ভগবান সমস্ত সময় আমাদের নিয়ন্ত্রণ করে চলেছে।
কথায় বলে,
বিশ্বাসেই মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস যদি থাকে কিন্তু আমরা ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে তাকে বিশ্বাস করতে পারবো, তাই না?
তবেই
তো যাই হোক, আজকের ভিডিওটি রয়েছে আমাদের সবার প্রিয়, সবার কাছের ভগবান শ্রীকৃষ্ণ।
আমাদের প্রত্যেকের
কাছে ভগবান শ্রীকৃষ্ণ একটা উদাহরণ আমাদের জীবনে ঘটে যাওয়া নানান সমস্যা, নানান খুশি, আনন্দের, তাই না?
বড়।
আমাদের জীবনে আমাদের যে কোনো আরাধ্য দেবতা হতেই পারে, সেটা হতে পারে মা দুর্গা, বাবা শিব, গণেশ, কার্তিক। আমাদের প্রত্যেকটা মানুষের আরাধ্য দেবতা আলাদা হলেও আমাদের সবারই কিন্তু কৃষ্ণের যেই উপদেশ বা বাণী বা আমাদের জীবনের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কিছু সে যেইভাবে যত্ন সহকারে ভাগবত গীতায় বলে গেছেন অর্জুনের মাধ্যমে, সেই জিনিসগুলো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেই জ্ঞান যদি আমরা উপার্জন করতে পারি, তাহলে আমরা অনেক কিছু থেকেই এগিয়ে যেতে পারবো। আমরা সমস্ত বাধা পেরিয়ে আমাদের জীবনের লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কৃষ্ণের বলা 10টি অতি মূল্যবান বাণী বা উপদেশ, যেগুলো আমাদের জীবনে অনেক প্রভাব ফেলতে পারে, আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য যেটা বিশেষ প্রয়োজনীয়। নিজের প্রতি সৎ থাকো। নিজের কাছে সৎ থাকলে তুমি কোনো অন্যায় কাজ করবে না।
সততাই তোমাকে জীবনের সত্যের ফলাফল এনে দেবে।
একা
চলতে শিখতে হবে, কারণ পিছন ফিরে যখনই আপনি তাকাবেন, যদি আপনি কারো আশায় থাকেন সে নাও আসতে পারে। যদি আপনি ভাবেন কেউ আপনাকে সাহায্য করবে, সে আপনাকে সাহায্য নাও করতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে এই কাজটা আপনাকে একাকেই করতে হবে, তখন আপনি সেখান থেকে এগিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই অন্যের আশা ছাড়ুন এবং নিজে একা লড়তে শিখুন, করতে শিখুন।
বিনা
বিনা কারণে সবার সাথে কথা বলতে নেই। বিনা কারণে সবার সাথে কথা বললে আপনার মান অনেক গুণ কমে যায়। যে মূর্খ সে নিজেকেই বোঝানোর চেষ্টা করবে, যে অহংকারী সে মানতে চাইবে না। তাই জীবনে এমন কোনো পদক্ষেপ নিন যেখানে অন্তত নিজে কিছুটা পথ এগিয়ে যেতে পারবেন, কারো সাহায্য পড়বে না। কারণ এই পৃথিবীতে কেউই আপনাকে সাহায্য করার জন্য উৎসাহিত নয়, সেই মানুষটার সংখ্যা খুবই কম। হ্যাঁ, অবশ্যই কর্ম করুন, সেই কর্ম যেন হয় সৎকর্ম, কারণ সৎকর্মের প্রত্যেকটা ফলই হয় অনেক কম, কিন্তু সেই ফল হয় চিরস্থায়ী। অসৎ কর্মের ফল হয় অনেক বেশি, কিন্তু তার ফল চিরস্থায়ী হয় না। হয় সে ভোগ করতে পারে না, না হয় অন্য কোনো ভাবে সেই কর্মের ফল তার শেষ হয়ে যায়। এটা একদম বাস্তবিক এবং কৃষ্ণ যেটা সব সময় বলে থাকে, কর্ম করো, ফলের আশা করো না, তবে সেই কর্ম যেন হয় সৎকর্ম। অবশ্যই সৎকর্মে 10 টাকা উপার্জন হয়, অবশ্যই অসৎ কর্মে অনেক বেশি টাকা তার তুলনায় উপার্জন করাই যায়, কিন্তু সেই টাকা ক্ষণস্থায়ী। আপনার রোজগারের 10 টাকা আপনি যদি গুছিয়ে সাজিয়ে রাখতে পারেন, তবে সেটাই আপনার কাছে একদিন অতি মূল্যবান হয়ে উঠবে। তাই সবসময় চাইবেন যে আপনি যেন কোনো ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারেন। তারপর যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিজের ব্যক্তিগত তথ্য আপনি সবাইকে বলে বেড়াবেন না। আপনি কি করছেন, কি করছেন না, কিভাবে এটা হচ্ছে, কিভাবে এটা হচ্ছে না। অবশ্যই আপনি এই কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছেন বা নিজে একটা সফলতা পেয়েছেন বলে সেটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া, এটা কিছুতেই করতে যাবেন না। কারণ আমরা যদি একটা ভালো মন নিয়ে আমাদের সুন্দর ভাবনা বা আমরা যেভাবে এগিয়েছি সেভাবেই যদি কাউকে সেটাকে বোঝাতে যাই বা বলি, সে কিন্তু সেটাতে আপনার কোথায় বাধা দিতে পারবে সেই চেষ্টাই করবে। সবাই নয়, তার মধ্যে কিছুজন। তাই আপনার সফলতার পথটা গোপন রেখে আপনি কিন্তু এগিয়ে যান। একটা সময় আসবে যখন সবাই আপনার নামে বাহবা দেবে।
কিন্তু সেই সময়টা আসতে দিন। নিজের কাজ নিজে কাজ করে নিজেই বাহবা দেওয়া বা নিজের, যেটাকে আমাদের ভাষায় বলে যে নিজের প্রচার করা, নিজেকে প্রচার করা, এটা করবেন না। এটা করলে কিন্তু হয় কারো নজর লাগে, না হলে কিন্তু এই যে আপনার একটা মাহাত্ম্যবোধ বা আপনার ভেতরে যে অহংকার কাজ করে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তারপর বলবো, কৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি অবশ্যই সঠিক নির্বাচন করবে। লোকে তোমাকে অনেক কথা বলবে, লোকের কথায় কান দিলে চলবে না। হ্যাঁ, এটা কিন্তু আমাদের জীবনে সবসময় ঘটে থাকে কি আমরা লোকের কথা শুনি। সেই লোকের কথা শোনা থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে, কারণ আমাদের মন কি বলছে, আমরা সেই কাজটা আদেও পারবো কি না, এই জিনিসগুলো আমাদের মাথায় আগেই চলে আসবে। আমাদেরকে অনেকেই বলবে আমি এই কাজটা এইভাবে করেছি, তুমি ওটা করে দেখতে পারো, কিন্তু তুমি সেই কাজটা সত্যি মন থেকে চাইছো কি না, সেটা সত্যি ফলদায়ক কি না, সেটা তোমাকে বুঝতে হবে। না হলেই কিন্তু সময় নষ্ট। এরপর বলবো সময়ের কথা। সময় অতি মূল্যবান। আজকে যেই সময়টা আমি হারিয়ে ফেলছি সেটা জীবনে কখনোই ফিরে আসবে না। তাই প্রত্যেকটা সময়ই আমাদের কাছে অতি মূল্যবান। তাই প্রত্যেকটা সময়ই আমাদের উচিত কিছু না কিছু কর্মের মধ্যে থাকা। তার সাথে সাথে কর্ম তো অবশ্যই আমাদের জীবনে আছে, সময় তো অবশ্যই আমাদের জীবনে আছে। সেই সময়কে কাজে লাগাতে হবে। সেই সময়কে কাজে লাগিয়েই আমাদের লক্ষ্য পূরণ করতে হবে। তারপর বলবো আবেগ ঘনতা অনেক কমাতে হবে। আমরা একটা সংসারের মধ্যে আবদ্ধ। সেই সংসারের ভাই বোন, মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তান, সমস্ত মানুষের সাথে আমরা বসবাস করি। সেখানে থাকে অনেক মায়া, অনেক ভালোবাসা। সেগুলোকে ত্যাগ করা খুবই কষ্টকর। কিন্তু আপনার মধ্যে যেই কমতি রয়েছে বা আপনি যাদের প্রতি দুর্বল, তাদের প্রতি দুর্বল হয়ে গিয়ে আপনার কাজ থেকে কখনোই বিরত থাকবেন না। যেমনটা অর্জুনের ক্ষেত্রে হয়েছিল এই যুদ্ধে। যুদ্ধে যখন অর্জুন দেখছে তার সমস্ত মানে তাকে যুদ্ধ করতে হবে তারই রক্তের সম্পর্কে সবার সাথে, তখন সে পিছিয়ে আসতে চাইছিল। কিন্তু কৃষ্ণ জানে যে এরা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, বিনাশ হয়ে গেছে, শুধু তার বাস্তব রূপটা এখানে ফুটে উঠবে। তাই অর্জুনকে সে বুঝিয়েছিল যে তুমি তোমার কে কাছের কে দূরের সেটা নয়, তুমি তোমার কাজটা করো, তুমি এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছো সেটা ভাবো, কে তোমার বন্ধু কে তোমার শত্রু সেটা নয়। তুমি তোমার আবেগ ঘনতাকে কমাও।
তুমি তোমার মায়া ত্যাগ করো, তুমি তোমার সংসার থেকে বিচ্ছিন্ন হও, না হলে এই যুদ্ধ তুমি করতে পারবে না। এইভাবে তাকে বোঝানোর পর সে কিন্তু যুদ্ধ করেছিল। অবশ্যই কৃষ্ণ তার সারথি হয়ে সবসময় থেকেছিল। তাই ভগবান কৃষ্ণকে যদি আমরা সত্যি সারথি রূপে মানি এবং তার প্রত্যেকটি বাণী আমরা নির্দেশ বা উপদেশ অনুযায়ী মেনে চলি, তাহলে ভাবুন তো একবার, যেখানে এত বড় যোদ্ধা অর্জুন, সেখানে সেও কিন্তু কৃষ্ণের উপদেশ মতো কাজ করেছিল। কৃষ্ণকে সারথি মেনে সে তার কাছে মাথা নত করে তার বলা মতো চলেছিল। তাহলে আমরা কেন পারবো না? ভগবান কৃষ্ণ সব সময় আমাদের বন্ধু। সে তো চাইলেই বলতে পারতো আমি নিজে বীর, আমি সব কিছু। না, সে সেটা করেনি। সে ভগবানকে তার বন্ধু হিসাবে মেনে তার প্রত্যেকটি কথাকে সে জ্ঞান রূপে অর্জন করেছিল। তবে আমরা কেন পারবো না? তাই আমাদেরকেও কৃষ্ণকে সারথি হিসাবে মানতে হবে। কৃষ্ণ সত্যিই আমাদের বন্ধু। কৃষ্ণ আমাদের সমস্যার বন্ধু, আমাদের হাসির বন্ধু, আমাদের দুঃখের বন্ধু। তাই সব সময় কৃষ্ণের কৃপা আমাদের সঙ্গে থাকা দরকার। আজ এই পর্যন্ত।
এরকম।
মোটিভেশন টাইপের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে সবার আগে আপনার কাছে এই ধরনের ভিডিওগুলি পৌঁছে যায়। কথাই একমাত্র পারে আমাদের সব সমস্যার সমাধান করতে। কথা এমন একটা জিনিস যেখানে থাকে অনেক মধু, অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। তাই আমিও সবাইকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই ভিডিও আজকে এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে কৃষ্ণের কৃপা পেতে জয় শ্রীকৃষ্ণ লিখতে হবে কমেন্ট বক্সে। ধন্যবাদ।